আপনারা সবাই জানেন বাংলাদেশ পুলিশের জন্য দুটি হেলিকপ্টার কেনা হয়েছে রাশিয়া থেকে। তবে এবার দেখা মিলল পুলিশের জন্য কেনা নতুন হেলিকপ্টারের, যা ডেলিভারির জন্য প্রস্তুত করা হচ্ছে। হ্যাঁ, এটি বাংলাদেশ পুলিশের নতুন হেলিকপ্টার। বাংলাদেশ পুলিশের জন্য রাশিয়া থেকে কেনা দুটি Mi-171A2 helicopter ডেলিভারির পূর্বে ফ্লাইট টেস্টের মধ্যে রয়েছে। ইতিমধ্যে বাংলাদেশি পাইলটগণ উক্ত হেলিকপ্টারের টেস্ট ফ্লাইট করেছেন। বাংলাদেশ পুলিশের প্রথম হেলিকপ্টারের টেস্ট ফ্লাইট করেছেন সেনাবাহিনীর পাইলট লেফটেন্যান্ট কর্নেল কবির উক্ত হেলিকপ্টার উড্ডয়ন করেন। এর আগে বাংলাদেশ পুলিশের কয়েকজন অফিসার রাশিয়ার অ্যাভিয়েশন প্ল্যান্ট উদানদী থেকে উড্ডয়ন প্রশিক্ষণ গ্রহণ করেন, যাদের মধ্যে একজন নারী অফিসারও রয়েছেন। Mi-7 একটি মাল্টিরোল হেলিকপ্টার। এগুলো ট্রান্সপোর্ট, প্যারাট্রুপিং, মেডিকেল ইভ্যাকুয়েশন এবং প্রয়োজনে গ্রাউন্ড অ্যাটাকের কাজেও ব্যবহার করা যায়। বাংলাদেশ পুলিশের নতুন এই হেলিকপ্টারে কেমনটা অনেক ভালো লেগেছে, বাট Mi-7 পুলিশের জন্য কতটা আদর্শ হবে সেটা সময়ই বলে দেবে। তবে একটা সুবিধা হলো, বাংলাদেশ বিমান বাহিনী ঘাঁটি বাসারে অবস্থিত হেলিকপ্টার MRO প্ল্যান্টে MI সিরিজের সকল হেলিকপ্টারগুলো রক্ষণাবেক্ষণ করা হয়ে থাকে। এছাড়া দুর্ঘটনায় পতিত কিংবা হামলার শিকার হেলিকপ্টারও এখানে মেরামত করে ব্যবহার উপযোগী করে তোলা হয়ে থাকে।